রেমাল আসার দিন আমি আর আমার হাজব্যান্ড বিকেলবেলা ছাদে ঘুরতে গিয়েছিলাম। তো এই অবস্থা দেখে তো আমি আর আমার হাজব্যান্ড কথা বলছিলাম নিজেদের মধ্যে। তো তারই ফাঁকে আমরা তালশাঁসও খেয়ে নিলাম। বাড়িতে বাপি নিয়ে এসেছিলো তালশাঁস। তালশাঁস খেতে তো আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এরই মাঝে এত ঝড় ওঠার সত্ত্বেও বাইরে বেরোতে বারণ সবাই, তার মাঝে আমার হাজব্যান্ড বিরিয়ানি নিয়ে চলে এলো। তো আমরা বলছিলাম যে আজ হয়তো বিরিয়ানি কেউ বানাবে না, সব দোকান বন্ধ থাকবে, কিন্তু ও বলছে না আমি ঠিক নিয়ে আসবো বলে তো নিয়ে চলে এলো। আর আমাদের এখানে গ্রামে বলা হয়েছিল যে 10টার সময় কারেন্ট চলে যাবে, তো আমরা সকাল সকাল ডিনার সেরে নিচ্ছিলাম। আমরা 8:30 8:45টার দিকে তো ডিনার কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো আমার ছোট্ট খুদে সদস্য আমাদের বাড়ি, আমার সোনা পাখিটা, সেও থালা নিয়ে বসে পড়েছে তার বিরিয়ানি খাবে বলে।
Are you afraid of the dark?
Biryani অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani.
Yes, আমরা হচ্ছি বিরিয়ানি লাভার, তো বিরিয়ানি পেলে আর কি চাই। আর সাথে যদি চিকেন চাপ হয়, বাড়িতে চিকেন হয়েছিল, বাট আমার হাজব্যান্ড বললো যে আমি চিকেন চাপটা নিয়ে যাচ্ছি, কারণ ওটা একটা নতুন দোকান থেকে নিয়ে আসছে, ওটা কোনো দিন ট্রাই করা হয়নি। তাই বললো যদি ভালো হয় নেক্সট টাইম আনবো, আর খারাপ হলে তো আর গল্পই নেই কোনো। তো আমরা খেয়ে দেখলাম খুব ভালোই হয়েছিল, তো আবার নেক্সট টাইম ওই দোকান থেকে আনা হবে। রেমালে অনেক জায়গায় অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের এখানে সেইভাবে তার প্রভাবটা পড়েনি, ওই জন্য আমরা বুঝতে পারিনি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কার কার বিরিয়ানি ভালো লাগে তো প্লিজ একটা কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।